Welcome to our channel Educare with DR. প্রিয় D.el.ed ছাত্রছাত্রী, 2019-21, 2020-22 এবং 2021-23 সেশনের D.el.ed বেশ কিছু ছাত্রছাত্রীরা আমি দেখতে পাচ্ছি কমেন্টে যে এখনও পর্যন্ত তোমরা কনভোকেশনের যে রেজিস্ট্রেশন সেটা করতে পারোনি, একাধিক সমস্যা বা অসুবিধার সম্মুখীন হচ্ছ। অনেকেই কমেন্টটা পড়ে আমি দেখলাম যে not record found বলে লেখাটা আসছে। কনভোকেশনের বিষয়ে এর আগে আমি তোমাদের দুটো তিনটে ভিডিও দিয়েছি, চাইছিলাম না আর এই বিষয় নিয়ে কোনো ভিডিও করা, কিন্তু এখনও পর্যন্ত দেখছি অনেকের সমস্যা রয়েছে। তো চলো তোমাদের সেই সমস্যাটা কেন হচ্ছে আমি একটু তুলে ধরার চেষ্টা করছি। যাদেরই not record found লেখা আসছে তাদের দেখো কোনো না কোনো কারণ হয়তো ভুল হতে পারে, হয়তো সাইবার জ্যাম রয়েছে, নেটওয়ার্কের প্রবলেম রয়েছে, সেটা আছেই। তাছাড়াও দেখছি যে বারবার যখন চেষ্টা করছো কিন্তু একই রকম ভুলটা আসছে, তাহলে তোমাদেরকে ধরে নিতে হবে যে তোমাদের ডেট অফ বার্থ কিন্তু হয়তো ভুল ফিল আপ করেছো। যেখানে তোমরা ফিল আপ করেছো কলেজে বা যেখানে, সেখানে হতে পারে যে তোমাদের ডেট অফ বার্থটা ভুল রয়েছে, কিংবা হয়তো রেজিস্ট্রেশন নাম্বারটা তুমি ভুল পুট করছো। এই কারণগুলো কিন্তু দেখা যাচ্ছে। আমি বেশ কয়েকজনের কারণ দেখলাম যে রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু হয়তো ভুল করেছে, কিংবা ডেট অফ বার্থ হয়তো দেখেইনি, এতদিন পর হয়তো সে অ্যাডমিট কার্ডটা খুলে দেখছে বা রেজিস্ট্রেশন কার্ডটা খুলে দেখছে যে তার অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ডে ডেট অফ বার্থটা ভুল রয়েছে। তো ডেট অফ বার্থটা ভুল রয়েছে, কিন্তু কলেজে যখন তোমরা রেজিস্ট্রেশন করেছিলে তখন হয়তো এক রেজিস্ট্রেশন এক ডেট অফ বার্থটা বলেছ, আর এখানে একটা ফিল আপ করছো আরেক রকম। এই কারণে কিন্তু অনেকের not record found আসছে। তো সেটা কিন্তু যদি এরকম সমস্যার সম্মুখীন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু কলেজকে জানাও বিষয়টা, এবং কলেজ সে বিষয়ে তোমার কিন্তু যে ভুল ত্রুটিগুলো রয়েছে নিশ্চয়ই সেগুলো যে প্রসেস বাই প্রসেস সেগুলোকে ঠিক করার ব্যবস্থা করবে। এখন এরপরে চলে আসছি 23-24, 23-25 D.el.ed যারা রয়েছে, যারা 23-25 D.el.ed রয়েছে তাদের পার্ট 1 চলছে। আর পার্ট ওয়ানের এরপরে যে বিষয়গুলো তোমাদের পার্ট 1 হয়ে গেছে, তোমাদের সেকেন্ড ইয়ার হবে, তাহলে পুরোপুরি কিন্তু এরপর সেকেন্ড ইয়ারের দিকে ফোকাসটা দাও। পুজোর কটা দিন খুব আনন্দ করো, প্রত্যেকে খুব ভালোভাবে কাটাও। এরপরে কিন্তু পুজোর পর প্রত্যেকে কিন্তু ফোকাস দাও সেকেন্ড ইয়ার 23-25 সেশন, কারণ পার্ট 2 এবার সেকেন্ড ইয়ারে তোমাদের কোন কোন বিষয় রয়েছে সেগুলো হয়তো অনেকেই জানো, না হলেও আমি সিলেবাসটা তোমাদের সঙ্গে আলোচনা করব, কোন কোন বিষয় রয়েছে, কোন কোন বিষয় ইন্টারনাল রয়েছে, এক্সটার্নাল কোন কোন বিষয়গুলোকে দেখছে বা দেখা হয়, কী কী খাতা বানাতে হবে, এইগুলোর ওপর ফোকাস কিন্তু দাও। কনভোকেশন ফর্মটা ফিল আপ করে নিয়েছো বা রেজিস্ট্রেশন করে নিয়েছো, যখন পর্ষদ তোমাদের ডাকবে অবশ্যই সেই সময় অবশ্যই তোমরা সেই কনভোকেশনের সমাবর্তনে তোমরা অংশগ্রহণ করবে, সার্টিফিকেট কালেক্ট করবে যারা রয়েছে আগের। আর 23-25কে বলবো তোমরা কিন্তু পার্ট ওয়ানটা হয়েছে, পার্ট টু এর দিকে ফোকাসটা দাও। কারণ D.el.ed-এ তোমরা দেখছো যে একটা মার্কস কিন্তু দরকার, শুধু পাস মার্কস হলে হবে না, অন্তত 85+ কিন্তু চাই। তার জন্য কিন্তু রীতিমতো পরিশ্রম করতে হবে। তো যাই হোক, সেই বিষয়টা আমি তোমাদের সঙ্গে ডিসকাস করব। আর 22-24 এসে ইদানিং তোমরা পরীক্ষা দিয়ে পাস আউট হয়েছো, তোমাদের হয়তো এখন রেজাল্ট হয়নি, রেজাল্ট হবে, রেজাল্টটা ভালোই হবে আশা করা যায়। খাতা দেখাও হয়েছে তোমাদের কমপ্লিট। এরপর তোমাদের একটা ফোকাস থাকবে, সেটা হচ্ছে প্রাইমারি টেট। প্রাইমারি টেট অনেকেই হয়তো পাস করে রয়েছে, আবার 2022-এ। এছাড়াও যারা রয়েছে যে নতুন যারা দিচ্ছ ধরো, তারা 2024টাকে টার্গেট রাখো। 2024-এর প্রাইমারি টেট হয়তো খুব শীঘ্র বেরোবে। তো এরপরে যেটা রয়েছে যে প্রাইমারি টেটের সিলেবাসটাকে কালেক্ট করো। যদি অসুবিধা হয় অবশ্যই আমি সেই সিলেবাসটা নিয়ে ডিসকাস করব এবং কোন কোন বইগুলো পড়বে, প্রিভিয়াস ইয়ারের কিছু প্রশ্নপত্র নাও এবং রীতিমতো কিন্তু সেগুলোকে পড়াশোনা করো। কারণ যেটার জন্য করা বিএড D.el.ed-টা, সেই প্রাইমারি টেটটাতে কিন্তু এরপর নেমে পড়ো। কারণ প্রত্যেকেই আমরা জানি যে যে কোনো এখন পরীক্ষা বলো, এখন কম্পিটিটর কিন্তু খুব বেড়ে গেছে। তাহলে অতএব তোমাকে কিন্তু সেটা খুব পরিশ্রম করে নিতে হবে। তো যাই হোক, সেই বিষয়টা নিয়েও আমি পরে আসছি। তো আমার এটাই বলার একটা উদ্দেশ্য ছিল যে 19, 21, 20, 22 এবং 21, 23 তারা যারা কনভোকেশন রেজিস্ট্রেশন ফিল আপ করে নিয়েছো তারা ওয়েট করো, কিছুদিনের মধ্যে পুজো পেরোলেই তোমাদের হয়তো কনভোকেশনের ডেট দেওয়া হবে। তো যাই হোক, সেখান থেকে তোমরা সিলেক্ট করতে কালেক্ট করে নিতে পারবে সার্টিফিকেট। এছাড়াও অনেকে যারা বলেছিল যে হয়তো যদি কলেজে গেলে পাবো কি না, বা হয়তো যাদের পক্ষে যাওয়া সম্ভব নয়, নিশ্চয়ই সেই বিষয়টা পর্ষদ ভাববে, তো তারা হয়তো নিশ্চয়ই কলেজ থেকে কালেক্ট করবে। হয়তো তাদের কিছুদিন দেরি হতে পারে, অল্প সময় লাগবে, এটা হতে পারে, কিন্তু অবশ্যই কলেজ থেকে পাবে। আর 22-24-তে বললাম যে একটাই ফোকাস থাকবে, সেটা হচ্ছে প্রাইমারি টেট। রীতিমতো নেমে পড়ো, পুজোর কয়েকটা দিন আনন্দ কাটিয়ে তারপরে কিন্তু প্রাইমারি টেটের জন্য নেমে পড়ো। আর 23-25কে বলবো এখন তোমাদের যে সামনে নয় বেশ পরের বছর তোমাদের পার্ট 2 পরীক্ষাটা হবে। তো পার্ট 2 এর সিলেবাস সম্পর্কে ভালো করে জানো, সিলেবাসে কী কী রয়েছে, কী কী বিষয় করতে হবে এক্সটার্নাল, কোন কী বিষয় ইন্টারনাল রয়েছে, বিষয়গুলোকে খুব ভালো করে পড়ো, কারণ রেজাল্টটা কিন্তু খুব ভালো হতে হবে। তো যাই হোক, এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ একটা, তোমাদের যাদের কনভোকেশন বিষয়টা অসুবিধা হচ্ছিলো তাদেরকেও তুলে ধরলাম, এবং 22-24 ও 23-25-এর পরবর্তী করণীয় কী সেটাই তোমাদের কাছে তুলে ধরলাম। তো যাই হোক, এই বিষয়টাকে কিন্তু ফোকাস দেবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের শেয়ার করবে, এবং প্রত্যেকেই কিন্তু নিজের গোল সেটিং করো যে হ্যাঁ আমাকে এটা করতে হবে। তো চলো পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখাচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে।